বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমার সহকারীবৃন্দ, প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, মুক্তাল হোসেন উচ্চ বিদ্যালয়ের অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের পঁয়ত্রিশ পৃষ্ঠা অঙ্ক চারের সমাধানটা করব হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানের তৃতীয় অধ্যায়, পৃষ্ঠা হলো কত পঁয়ত্রিশ, অঙ্ক হচ্ছে চারের অঙ্কটা। চারের অঙ্কটা হচ্ছে ওয়ান। তোমাদের যে টেক্সট বইটা আছে দেখো, সে আলম সার্ভিসেস সেন্টার পহেলা জানুয়ারি এক জানুয়ারি দুই হাজার সতেরো তারিখে নগদ পাঁচ লাখ টাকা, পঁচাত্তর হাজার টাকা আসবাবপত্র ও পঞ্চান্ন হাজার টাকার ব্যাংক ঋণ নিয়ে একটি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র শুরু করেন। উক্ত মাসে তার লেনদেনগুলি ছিল নিম্নরূপ। জানো দুই, অফিস ভাড়া পরিশোধ বাইশ হাজার টাকা। জানো দশ, কাগজ ক্রয় পাঁচ হাজার টাকা। জানো বারো তারিখ, কম্পিউটার মেরামত করা হলো বত্রিশ হাজার টাকা। জানো বিশ তারিখ, মজুরি প্রদান চেক করা হলো পাঁচ হাজার আটশো টাকা, আট হাজার পাঁচশো টাকা। পঁচিশ তারিখ জানো পঁচিশ, বি বিসিটি ব্যাংক থেকে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি বাউচার নং পাঁচশো তিন তেরো হাজার টাকা। প্রথম প্রশ্নটা বলছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা এক নম্বর প্রশ্নটা যেটা বলছে যে প্রারম্ভিক প্রারম্ভিক মূলধনের পরিমাণ, প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয়, প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয়। দেখো আমরা গড়টা আঁকতেছি, গড়টা তোমরা আঁকবা তারিখ, তারিখ বিবরণ টাকা টাকা, তারিখ বিবরণ টাকা টাকা। তাহলে আমরা কি লিখবো প্রথম? তারিখ, তারিখ বিবরণ, তারিখ বিবরণ টাকা, এবং আমরা টাকা টাকা। তাহলে প্রারম্ভিক মূলধন বলতে আমরা জানুয়ারি মাসে এক তারিখ দেব। জানুয়ারি মাসে এক তারিখ আছে কত? দুই হাজার সতেরো। তারিখটা হচ্ছে দুই হাজার সতেরো। জানুয়ারি হচ্ছে কত? শূন্য এক। জানুয়ারি হচ্ছে কত? শূন্য এক। তো নগদ কত হাজার টাকা আছে? নগদ আমরা কি লিখবো? নগদ, নগদ কত আছে আমাদের? পাঁচ লাখ। নগদ আছে কত আমাদের? পাঁচ লাখ। আর কি আছে আমাদের? আসবাবপত্র, আসবাবপত্র, আসবাবপত্র কত আছে আমাদের? আসবাবপত্র আছে আমাদের পঁচাত্তর হাজার। কত আছে আমাদের? পঁচাত্তর। তাহলে আমাদের যোগফলটা কত হবে? পাঁচ লাখ পঁচাত্তর হাজার। পাঁচ লাখ কত? পঁচাত্তর। এটা টাইম দিয়ে আমরা কী করে দেবো? ক্লোজ করে দেবো। টাইম দিয়ে আমরা কী করে দেবো? ক্লোজ করে দেবো। তাহলে আমাদের প্রারম্ভিক মূলধন বলতে বলতে প্রারম্ভিক মানে বছরের শুরু যারা, মাসের শুরু যারা, তাহলে মাসের শুরু বলতে জানুয়ারি এক তারিখ, এক তারিখে নগদ আছে কত? পাঁচ লাখ টাকা। আর উনি আসবাবপত্র আলম সার্ভিস লিমিটেডে আসবাবপত্র কিনছে কত? পঁচাত্তর হাজার টাকা। টোটাল যোগ করলে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার। তারপর আমরা কী করবো? নিচে দুটো টান দিয়ে ক্লোজ করে দেবো। এটা হচ্ছে এক নম্বর উত্তরটা। এখন আমরা দুই নম্বরটা দেখব, খ নম্বর অঙ্কটা দেখব। আমরা কি দেখবো? খ নম্বরটা। খ নম্বরটা বলছে উপযুক্ত লেনদেনগুলো কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো। নাম্বার কত? দুই। উপযুক্ত কি উপযুক্ত লেনদেনগুলোর লেনদেন উপযুক্ত লেনদেনগুলোর কারণ সহ কারণ সহ ডেবিট কি ক্রেডিট নির্ণয়, ডেবিট ক্রেডিট ডেবিট ক্রেডিট নির্ণয়, কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয়। আমরা কি করবো? এটা গড়টা আঁকবো আমরা। তারপর আমরা গড়টা আঁকবো। প্রথম কি লিখবো আমরা? দুই পাশে পাশে লিখবো আমরা তারিখ, লিখবো আমরা তারিখ, তারপর লিখবো সংশ্লিষ্ট হিসাব, সংশ্লিষ্ট হিসাব, তারপরে আমরা লিখবো debit credit, debit click credit, debit oblique কি দিব? Debit credit. তারপর দেবো আমরা টাকা, টাকার পরে আমরা দেবো কি? কারণ, টাকার পরে কি দেবো আমরা? কারণ।
এই হচ্ছে আমাদের ঘরটা। তাহলে আমরা কি লিখছি? তারিখ, সংশ্লিষ্ট হিসাব, ডেবিট অবলিক ক্রেডিট, টাকা, কারণ। তাহলে আমরা কত আছে? দুই হাজার সতেরো, দুই হাজার কত সতেরো, জানো কত এক, জানো এক তারিখে গেছে নগদান হিসাব, নগদান হিসাব, নগদান হিসাব কত আছে আমাদের? নগদান হিসাব হচ্ছে ডেবিট, নগদান হিসাব ডেবিট কত হাজার টাকা আছে নগদান হিসাব? আমরা নগদান হিসাব আছে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার নগদান, পাঁচ লক্ষ তো পঞ্চান্ন হাজার। তারপর কি আছে আমাদের? আসবাবপত্র, আসবাবপত্র, আসবাবপত্র হিসাব, আসবাবপত্র হিসাব কি? ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট কত আছে? পঁচাত্তর হাজার। আসবাবপত্র কত আছে আমাদের? পঁচাত্তর, আসবাবপত্র আছে পঁচাত্তর। তারপর আছে ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ হিসাব, ব্যাংক ঋণ হিসাব হলো ক্রেডিট, ব্যাংক ঋণ কত আছে? পঞ্চান্ন হাজার, ব্যাংক ঋণ হচ্ছে পঞ্চান্ন হাজার। তারপরে হচ্ছে মূলধন হিসাব, হিসাব মূলধন হিসাব ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট কত আছে? পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার, পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার, পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার। এখন এটি আমরা কারণটা লিখব। তাহলে নগদে নগদ হিসাব ডেবিট, তাহলে নগদে কি হচ্ছে? সম্পদ বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি। তারপর কি আছে? তারপর ওটাও সম্পদ বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি। তারপর কি আছে? ব্যাংক ঋণ, তাহলে ঋণ করলে দায় বাড়ছে, তাহলে দায় বৃদ্ধি, দায় বৃদ্ধি। আর কি আছে? টোটাল লাভ মূলধন হলো মালিকানা সত্ত্ব বৃদ্ধি, মালিকানা সত্ত্ব বৃদ্ধি, এই হচ্ছে কারণটা। তারপর জানো কত তারিখ আছে?
জানো দুই তারিখ, দুই তারিখ বলছে ভাড়া পরিশোধ করা হলো বাইশ হাজার টাকা। তাহলে ভাড়া হিসাব কি ডেবিট, ভাড়া হিসাব ডেবিট, ভাড়া হিসাব ডেবিট। তাহলে নগদান হিসাব কী হবে ক্রেডিট, ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। কত আছে আমাদের বাইশ হাজার টাকা, আছে বাইশ হাজার, ডেবিটও বাইশ হাজার, ক্রেডিটও বাইশ হাজার। তাহলে ভাড়া পরিশোধ করলে আমাদের ভাড়া টাকাটা আমরা দিয়ে দিচ্ছি, তাহলে ব্যয়টা কী হবে? ব্যয় বৃদ্ধি, ব্যয় আমাদের বৃদ্ধি। আর কি হচ্ছে আমরা নগদান, সম্পদটা কি হচ্ছে আমাদের হ্রাস, সম্পদ, সম্পদ কি আমাদের হ্রাস। এই হচ্ছে কারণটা, এই হচ্ছে আমাদের কি কারণটা। তারপর আমরা জানুয়ারি কত তারিখ আছে? জানুয়ারি দশ তারিখ, জানুয়ারি কত? দশ তারিখ। জানুয়ারি দশ তারিখ এন্ট্রিটা হচ্ছে কাগজ ক্রয় হলো, কাগজ ক্রয় হচ্ছে পাঁচ হাজার টাকা। তাহলে কাগজটাকে আমরা ধরবো মনিহারি হিসাব, মনিহারি হিসাব কী হবে? ডেবিট, মনিহারি হিসাব ডেবিট। তাহলে নগদ হিসাব কী হবে? ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব কী হবে আমাদের? ক্রেডিট। কত টাকা আছে আমাদের? পাঁচ হাজার। কত আছে আমাদের? পাঁচ হাজার। ডেবিটও পাঁচ হাজার, ক্রেডিটও পাঁচ হাজার। তাহলে সবটাই ব্যয়, বারোটাও ব্যয়, মনিহারিটাও ব্যয়। তো সেম কন্ডিশন, ব্যয় বৃদ্ধি সম্পদ হ্রাস, ব্যয় বৃদ্ধি সম্পদ কী হবে? হ্রাস, ব্যয় বৃদ্ধি সম্পদ হ্রাস, ব্যয় বৃদ্ধি সম্পদ হ্রাস। এখন আমরা কি করবো? পরেরটা দেখবো। আর কি করবো আমরা? পরের এন্ট্রিটা দেখবো। পরেরটা আমরা একটু আঁকি দিই। হচ্ছে ডেবিট, এদিকে আমাদের টাকা। হচ্ছে কারণ কত তারিখ আমরা লিখছিলাম? দশ তারিখ। এখন বারো তারিখ হচ্ছে কম্পিউটার মেরামত বত্রিশ হাজার টাকা। বারো জানুয়ারি কত তারিখ? বারো। তাহলে কম্পিউটার মেরামত, তাহলে আমরা কি লিখবো? মেরামত, মেরামত হিসাব ডেবিট। তাহলে কি হবে? নগদান হিসাব, নগদান নগদান হিসাব কি ক্রেডিট। কত টাকা আছে আমাদের? বত্রিশ হাজার। তাহলে ডেবিটে বত্রিশ, ক্রেডিটে কত হবে আমাদের? বত্রিশ হাজার। এখন আমরা কি লিখবো? কারণটা লিখবো। তাহলে এটা একই জিনিস, সেটা তো ব্যয়, তাহলে ব্যয় বৃদ্ধি সম্পদ হ্রাস, এটা হবে ব্যয় বৃদ্ধি, এটা হবে সম্পদ হ্রাস। তারপরে আমরা কত তারিখ আছে? বিশ তারিখ, জানো কত? বিশ জানো বিশ তারিখ বলছে মজুরি প্রদান করা, মজুরি প্রদান চেকে করা হলো আট হাজার পাঁচশো টাকা। তাহলে মজুরিটা হলো আমাদের ব্যয়, তাহলে আমরা কি লিখবো? মজুরি হিসাব ব্যয়টা ডেবিট, মজুরি হিসাব ডেবিট, যেহেতু চেক দিয়েছে তাহলে কি হবে? ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব কি হবে আমাদের? ক্রেডিট। কত টাকা আছে আমাদের? আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। তাহলে আমরা এইটা হচ্ছে যে মজুরি প্রদান, মজুরি প্রদান চেকে করা হলো আট হাজার পাঁচশো টাকা। তাহলে মজুরি হিসাব ডেবিট, ব্যাংক হিসাব কি ক্রেডিট। তাহলে এটা আমাদের কি টাকাটা পাচ্ছে? মজুরি হলো ব্যয়, ব্যয়টা হলো আমাদের বাড়ছে, ব্যয় হলো বৃদ্ধি, ব্যয় বৃদ্ধি, সম্পদ হচ্ছে হ্রাস, সম্পদ কি হ্রাস। তারপর আমাদের কত তারিখ আছে? পঁচিশ তারিখ, জানুয়ারি কত? পঁচিশ, জানুয়ারি পঁচিশ হচ্ছে বিসিটি ব্যাংক হতে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি বাচনক একশো তিন তেরো হাজার টাকা। তাহলে এটা আমরা কি লিখবো? টাকাটা আমরা নগদ পাইছি, তাই নগদান হিসাব কী হবে? ডেবিট, নগদান হিসাব ডেবিট। তাহলে আমরা কি পাইলাম? এটা বাদ প্রশিক্ষিত, তাহলে নগদটা সেবায়, সেবা আয় হিসাব ক্রেডিট, সেবা হিসাব ক্রেডিট। তাহলে আমাদের কত টাকা আছে? এটা তেরো হাজার টাকা। কত আছে? তেরো।
কত আছে আমাদের? তেরো হাজার। তাহলে কারণটা কি হবে? এটা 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 হচ্ছে সম্পদ বাড়ছে, তাহলে সম্পদ সম্পদ হচ্ছে কি বৃদ্ধি, আর হচ্ছে আয় বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি আয় বৃদ্ধি। তাহলে আমরা কি করলাম? এটা ডেবিট ক্রেডিটটা আমরা কি করলাম? নির্ণয় করলাম ডেবিট ক্রেডিট। তাহলে বারো তারিখ এটা কি বলছেন আমাদের কম্পিউটার মেরামত, তো কম্পিউটার হচ্ছে ব্যয়, তো ব্যয়টা সবসময় কী হবে? ডেবিট। তো মেরামত হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। তারপর বিশ তারিখ কি বলছে যে মজুরি প্রদান চেক চেকে করা হলো আট হাজার পাঁচশো, তাহলে মজুরিটাও ব্যয়, তো ব্যয়টা হচ্ছে ডেবিট, যেহেতু আমাদের চেক দিছে তার টাকাটা যাবে ব্যাংকে, তা মজুরি হিসাব ডেবিট, ব্যাংক হিসাব কিটা ক্রেডিট। পরেরটা কি বলছে আমাদের বিসিটি ব্যাংক থেকে প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি তেরো হাজার টাকা, তাহলে এটা আমাদের আয় হয়েছে, তাহলে নগদ হিসাব ডেবিট, সেবা আয় কি ক্রেডিট, এটা হচ্ছে আমাদের টাকাটা, এটা হচ্ছে কি কারণটা। তাহলে আমরা এখন কোনটা দেখবো? গ নম্বরটা দেখবো। আমরা এখন দেখবো গ নম্বর। গ নম্বরটা বলছে জানুয়ারি পঁচিশ তারিখ, জানুয়ারির পঁচিশ পঁচিশ জানুয়ারি লেনদেনের অবলম্বনের ক্রেডিট ভাউচার প্রস্তুতকরণ। আমরা কী লিখবো? একটা ক্রেডিট ভাউচার। গ নম্বর, জানু পঁচিশ জানুয়ারি, পঁচিশ কি পঁচিশ জানুয়ারি লেনদেন, পঁচিশ জানুয়ারি লেনদেন অবলম্বনে, পঁচিশ জানুয়ারি লেনদেন অবলম্বনে প্রস্তুতকৃত ক্রেডিট ভাউচার, ক্রেডিট ভাউচার প্রস্তুতকৃত কি ক্রেডিট ভাউচার। তাহলে আমরা একটা গড্ডাকে আঁকি দিলাম। তারপর আমরা কি লিখব? আলম সার্ভিসেস সেন্টার, কি আছে? আলম, আলম কি আছে? Services, Alam services centre, Alam services centre. তারপরে আমরা যে লিখবো যে তারিখ, কি লিখবো আমরা?
তারিখ ঠিক আছে পঁচিশ জানুয়ারি, পঁচিশ জানুয়ারি। হচ্ছে গ্রহণকারীর গ্রহণ গ্রহণকারীর নাম হচ্ছে বি, কি আছে ব্যাংকের নাম B C T bank, B C T bank. তারপর কি আছে আমাদের ঠিকানা, ঠিকানা নাই। এরপর হলো ক্রেডিট ভাউচার। এবার আমরা কি লিখবো? Credit credit voucher, credit voucher, credit voucher নম্বর পাঁচশো কত আছে তিন। হিসাব খাতের নাম, হিসাব খাতের নাম, সেবা কি আমাদের সেবা আয়। এখন আমরা কি করবো? ঘর ডাকবো। এখন আমরা ঘর ডাকবো। ঘরটার মধ্যে আমরা কি লিখবো? লিখবো আমরা ক্রমিক নং, ক্রমিক নং, আয়ের বিবরণ, আয়ের বিবরণ। তারপর আমরা লিখবো টাকা, কি লিখবো আমরা? টাকা। তাহলে ক্রমিক নং কত আছে আমাদের? শূন্য এক। কই থেকে এসে আমরা বিসিটি, বিসিটি ব্যাংক থেকে পিটিটি বিসিটি ব্যাংক থেকে প্রশিক্ষণ প্রশিক্ষণ ভাতা প্রাপ্তি, ভাতা কি প্রাপ্তি কত হাজার টাকা আছে আমাদের? তেরো হাজার। কত আছে আমাদের? তেরো হাজার। এটা টান দিয়ে কী করে দেবো? ক্লোজ করে দেবো, আমরা ক্লোজ করে দেবো। তারপর আমাদের যে টাকা, টাকা হচ্ছে কথায়, টাকা কথায় তেরো হাজার, তেরো হাজার টাকা কি মাত্র, তেরো হাজার টাকা মাত্র। তারপর যে আমাদের কাজটা হতে হবে কেশিয়ারের স্বাক্ষর, কেশিয়ারের কেশিয়ারের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর। একটা স্বাক্ষর বলতে গ্রহীতার স্বাক্ষর, গ্রহীতার স্বাক্ষর, গ্রহীতার স্বাক্ষর। এই হচ্ছে আমাদের কি লিখছি আমরা পঁচিশ জানুয়ারি লেনদেনের অবলম্বনে প্রস্তুতকৃত ডেবিট ভাউচার। তাই লিখছি আমরা আলম সার্ভিসেস সেন্টার। তারপর আমরা লিখছি তারিখ পঁচিশ জানুয়ারি, গ্রহণকারীর নাম বিসিটি ব্যাংক, ঠিকানা নাইগা ডট। তারপর আমরা যদি ক্রেডিট ভাউচার হচ্ছে পাঁচশো তিন, হিসাব খাতের নাম হচ্ছে সেবায়, হিসাব খাতটা কি আছে আমাদের সেবায়, হিসাব খাতটা হচ্ছে আমাদের সেবায়। তারপর আমরা গড় ডাকছি কি ক্রমিক নং, আয়ের বিবরণ, টাকা। তাহলে আয়টা হচ্ছে আমাদের বিসিটি ব্যাংক থেকে প্রশিক্ষণ প্রাপ্ত হতো তেরো হাজার। তারপর আমরা টাইম দেখিয়ে ক্লোজ করে দিলাম। পরে লিখছি টাকা কোথায় তেরো হাজার টাকা মাত্র। তারপর আমরা লিখছি কেশিয়ারের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, পরে হচ্ছে গ্রহীতার স্বাক্ষর। তারপর এদিকে তোমরা কি করবে একটা টাইম দিয়ে দেবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পরবর্তী ক্লাসে আবারও আরেকটা অন্য কোনো অঙ্ক নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হবো। আজ এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।